Good News, খুশির খবর, ত্রিপুরা সরকারের আরেকটি চাকরির মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গিয়েছে। পাশাপাশি সরকারের সদিচ্ছার উপর ভিত্তি করে আগামী এক দুই মাসের মধ্যে এই চাকরির অফার কিংবা জয়েনিং কিন্তু হয়ে যাচ্ছে। যে দপ্তরে চাকরির মেরিট লিস্টটি প্রকাশিত হয়েছে সেই দপ্তরের মাননীয় মন্ত্রী ডক্টর মানিক সাহা মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি এত দ্রুত এই চাকরি প্রসেসটা কমপ্লিট করার জন্য। চার পাঁচ মাসের মধ্যে চাকরির অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে, চাকরির ফর্ম ফিল আপ করিয়ে, চাকরির পরীক্ষা নিয়ে মেরিট লিস্ট প্রকাশ করা চারটিখানি বিষয় নয় কিন্তু। তাই মাননীয় মন্ত্রী থেকে শুরু করে সমস্ত মন্ত্রিসভাকে ধন্যবাদ জানাচ্ছি এই চাকরির প্রসেসটা এত দ্রুত কমপ্লিট করার জন্য। এবং এই চাকরির সাথে কিন্তু অন্যান্য অনেক চাকরির কিন্তু একটা কানেকশন আছে, সেটাও আমরা আলোচনা করার চেষ্টা করব। পাশাপাশি আশা করছি আমাদের সরকার বেকার চাকরি প্রত্যাশী ভাই বন্ধুর কথা চিন্তা করে অন্যান্য চাকরির মেরিট লিস্ট এবং নতুন চাকরির কিছু অ্যাডভার্টাইজমেন্টও নিয়ে আসবে এবং এই চাকরির সাথে অন্যান্য চাকরিগুলো কীভাবে কানেক্টেড সেগুলো আমরা জানার চেষ্টা করব। প্রথমত যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে তাদের কংগ্রেস অভিনন্দন জানাচ্ছি। এখানে টোটাল নাম্বার অফ ক্যান্ডিডেট যারা এক্সাম অ্যাপিয়ার করেছিল, টোটাল নাম্বার অফ ক্যান্ডিডেট এখানে one eighty two number of candidate এখানে অ্যাপ্লাই বা এখানে পরীক্ষায় বসেছিল। তার মধ্যে পাস যারা করেছে ইউআর যদি আমরা সংখ্যাটা দেখি এইটটি টুর মতো ক্যান্ডিডেট পাস করেছে। সব মিলিয়ে ইউআর যারা পাস করেছে সেই নামগুলো যদি আমরা জানার বা পড়ার চেষ্টা করি, সব কিছু এখানে উল্লেখ করা আছে। এখানে পাস মার্ক যেটা বলা হয়েছে ইউআর ক্যান্ডিডেট সেভেন্টি ফাইভ যারা পেয়েছে আউট অফ ওয়ান ফিফটি তারা পাস করেছে। এসটি এসসি এবং পিএইচ ক্যান্ডিডেট যারা সিক্সটি এইট পেয়েছে আউট অফ ওয়ান ফিফটি তারা পাস করেছে। সবারই অফার এবং জয়েনিং দেওয়া হবে। এখানে প্রথম ক্যান্ডিডেট যিনি পাস করেছে এসসি ক্যাটাগরিতে five five zero three three two one two five triple zero three three, ওনাকে কংগ্রেস অভিনন্দন জানাচ্ছি। যারা এখানে সেভেন্টি ফাইভ অ্যাবাভ পেয়েছে এস ইউআরএ, আর যারা সিক্সটি এইট প্লাস পেয়েছে এসসি এসটিতে, তারা সবাই পাস করেছে। তাই তাদের সবাইকে কংগ্রেস অভিনন্দন জানাচ্ছি। পরীক্ষাটা হয়েছিল selection test for pre primary teacher, অর্থাৎ প্রি প্রাইমারি টিচার যেটা প্রাইমারি টিচার যে স্কেল, জেআইবিটি লোয়ার ডিভিশন ক্লার্কের যে বেতন কাঠামো, সেই বেতন কাঠামো দেওয়া হবে ফিক্সড পেতে। ইনিশিয়ালি টোয়েন্টি থাউজেন্ডের কাছাকাছি স্যালারি হবে, যদিও কেটে টাকার পরিমাণটা ইন হ্যান্ড একটু কমবে। সব মিলিয়ে Good News, কারণ চাকরির পরীক্ষার প্রসেসটা শুরু হয়েছিল মানে এই বছরই এবং এই বছরের মধ্যেই পুরো প্রসেসটা কমপ্লিট করার জন্য রাজ্য সরকার এত বড় স্টেপ নিয়েছে। পাশাপাশি এই মেরিট লিস্টের সাথে সাথে রাজ্য সরকার আরেকটা মানে নোটিশ ইস্যু করেছে। এখানে বলেছে ক্যান্ডিডেট নিজের যে ওএমআর শিট, যে পরীক্ষায় ওএমআর শিটে বসে পরীক্ষা দিয়েছে, সেই ওএমআর শিটটা চেক করে দেবে। তারপর ডকুমেন্ট স্ক্রুটিনি, ডকুমেন্ট যে স্ক্রুটিনি, সেই স্ক্রুটিনি ডেটও কিন্তু পাশাপাশি দিয়ে দেওয়া হয়েছে। ইউআর ক্যান্ডিডেট যারা সেভেন্টি ফাইভ পাস অ্যাবাভ পেয়েছে, তিরিশ তারিখ যাওয়ার জন্য বলা হয়েছে, তিরিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ। এবং এসটি এসসি পিএইচ ক্যান্ডিডেট যারা সিক্সটি এইট প্লাস পেয়েছে তাদেরও তিরিশ তারিখ যাওয়ার জন্য বলা হয়েছে। তিরিশ তারিখ সবার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য সময় অনলাইন অ্যাকনোলেজমেন্ট, এডমিট কার্ড, মাধ্যমিক examination pass certificate, P R T C, original marksheet, Aadhaar card, voter I D card, PAN card, S C S T certificate নিয়ে যাওয়ার জন্য বলা হয়েছে। Two set photocopy above mention document are to be submitted during the scrutiny. Scrutiny করার সময় দুই কপি রিসেন্ট ফটোকপিও নিয়ে যেতে বলা হয়েছে। এখানে সবাইকে প্রি প্রাইমারি টিচার, বিশেষ করে বিদ্যায়তন স্কুলগুলোতে সবাইকে পোস্টিং দেওয়া হবে। প্রথম অবস্থায় ফিক্সড পেতে স্যালারি দেওয়া হবে, পরে স্টেপ বাই স্টেপ পাঁচ বছর পর এই স্যালারি বৃদ্ধি পাবে। তখন তার সাথে হাউস রেন্ট, মেডিকেল ভাতা অন্যান্য যুগে পাঁচ বছর পরে salary thirty thirty five thousand হয়ে যাবে, কারণ পাঁচ বছর পরে পে কমিশনের বিষয়টা আসবে, অন্যান্য ভাতাগুলো বৃদ্ধি পাবে। আর থার্টি ফাইভ থেকে ফিফটি থাউজেন্ড কাছাকাছি স্যালারি হতে পারে যখন পে কমিশন গঠন হবে, কারণ তখন বেসিকই কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে। টু পয়েন্ট যদি ফিটমেন্ট ফ্যাক্টর দেওয়া হয়, এখানেই আমাদের এলডিসি বা প্রাইমারি টিচার টিচারের যে বেসিক পুরো যদি দেওয়া হয় টোয়েন্টি থাউজেন্ড কাছাকাছি এখানে বেসিক দেওয়া হবে, তার সাথে যদি টু পয়েন্ট যদি ফিটমেন্ট ফ্যাক্টর দেওয়া হয় তাহলে ফোরটি হাজার বেসিক হয়ে যাবে, তার সাথে ডিএ যোগ হবে, হাউস মনে হয় ফিফটি থাউজেন্ড কাছাকাছি স্যালারি হয়ে যাবে রেগুলার হওয়ার পর পাঁচ বছর পরে, মানে আইডিয়া করা যাচ্ছে। তাহলে একটা বেস্ট চাকরি, যারা যারা ফর্ম ফিল আপ করেছে তাদের সবাই, যারা যারা পরীক্ষা দিয়েছে, যারা পাস করেছে সবাইকে কংগ্রেস। আশা করছি ইন ফিউচার এই যে চাকরি, আরও কিন্তু প্রচুর ভ্যাকেন্সি, আরও তিনশোর উপর ভ্যাকেন্সি রয়ে গেছে প্রি প্রাইমারি টিচারে। এই ভ্যাকেন্সিগুলো পূরণ করার জন্য আগামী বছরও প্রি প্রাইমারি টিচার শিক্ষক নিয়োগের বিজ্ঞাপন আসবে, তাই তোমরা সবাই প্রস্তুত থাকো। আশা করছি তোমাদের নেক্সট যে প্রি প্রাইমারি টিচার নিয়োগটা হবে সেখানে তোমাদের চান্সটা একটু বেড়ে যাবে। এখন এর সাথে অন্য চাকরিগুলি কানেকশনটা কোথায়? দেখো, প্রি প্রাইমারি টিচার কমপ্লিট শেষ, এসটি এসটিপিজিটি প্রায় শেষের পথে, শুধু স্ক্রুটিনি হবে, পাস মার্ক পাস মার্ক তো হবে না এসটিপিজিটি, এখানে যারা হাইয়েস্ট নাম্বার পাবে তাদের সবাই সুযোগ পাবে। তারপরে এসটিজিটি, সেটাও এক্সাম ডেট টেট বেরিয়ে গেছে, সব কিছু কমপ্লিট, শেষের পথে। এখন সবার কাছে একটাই টেট, তারও সার্টিফিকেট ভেরিফিকেশন হয়ে গেছে, হয়তো আগামী দিন ডেপুটেশন বা বা আগামী দুই মাসের ভিতরে চাকরি অফার জয়েনিং হয়ে যাবে। এবং সব কিছু মিলিয়ে সবার জন্য বড় যে Good News সেটা হলো টেট দুই হাজার ছাব্বিশ বিষয়ে Good News. টেট দুই হাজার ছাব্বিশ হচ্ছে, কারণ টেট দুই হাজার চব্বিশ পঁচিশ রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু প্রায় শেষের পথে। এবং আশা করছি ত্রিপুরা সরকারের যে অন্যান্য চাকরির যে মেরিট লিস্টগুলি, বিশেষ করে ফায়ার সার্ভিসের result, jail police exam, special এক্সামের মেরিট লিস্ট, এগুলিও রাজ্য সরকার খুব তাড়াতাড়ি শীঘ্রই প্রকাশ করবে, যাতে ম্যাক্সিমাম সংখ্যক ক্যান্ডিডেটের যাতে হেল্পফুল হয়। তবে ত্রিপুরা সরকার এতগুলো চাকরি প্রসেস দেখা গেল, এই প্রি প্রাইমারি টিচার শিক্ষক নিয়োগের যে প্রসেসটা এত দ্রুত কমপ্লিট করেছে, মানে অবিশ্বাসনীয়। মানে দেখা যাচ্ছে ছয় মাসের ভিতরে রাজ্য সরকার যদি চায়, ছয় মাসের ভিতরে একটা চাকরি প্রসেস কমপ্লিট করতে পারে। অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে, পরীক্ষা নিয়ে, পরীক্ষার রেজাল্ট ঘোষণা করে, মেরিট লিস্ট প্রকাশ করে, সার্টিফিকেট স্ক্রুটিনি পর্যন্ত, টেট মানে পাস সার্টিফিকেট এবং চাকরি যদি ছয় মাসের ভিতরে রাজ্য সরকার দিতে পারে, তাহলে অন্যান্য চাকরিগুলো রাজ্য সরকার ইচ্ছে করে ছয় মাসের ভিতরে দিতে পারতো, যেটা রাজ্য সরকার করেনি। অর্থাৎ সদিচ্ছার উপর অনেক কিছু ডিপেন্ড করে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি এত শীঘ্রই চাকরি প্রসেসটা কমপ্লিট করার জন্য। পাশাপাশি অন্যান্য চাকরি প্রসেসগুলোর উপরও একটু সুনজর দেওয়ার জন্য আমরা অনুরোধ করব এবং আশা রাখছি বেকার দরদি মুখ্যমন্ত্রী এই চিন্তাটা করবে, কারণ বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের যে আশার আলো পঞ্চাশ হাজার চাকরি, সেটা কিন্তু এখনও আশাতেই রয়ে গেল। ধন্যবাদ।